এই দুইটা চা দাও তো।
ভাই তাহলে আর দুটা গরু আনি, আর দুটা গরু আনলে দশটা গরু মিল হয়। আর রে নিয়ে কোরবানিতে ছেড়ে দিব।
ওই ভাইয়া, ওই চার আনা দামের চকলেট আছে নি? এক টাকায় যে চারটা পাওয়া যায়।
না ভাই, ওটি নাই, আটানা দামের আছে, এক টাকা দুইটা পাবেন।
দাও তাহলে ওইটাই দাও। লাও এটা রাখো। এই চকলেটের দাম এক টাকা আর বাকি নয়শো নিরানব্বই তোমার বকশিস, তুমি রাইহা দিও। হ্যাঁ
বাবা ঠেলা, টের কোনো দামই নেই। বাইরে সোহাগে না?
হ্যাঁ সোহাগের তো।
সোহাগে নয়শো নিরানব্বই টাকা বকশিস দিয়ে দিল।
এখনো যদি রাস্তাঘাটের এই অবস্থা থাকে তাহলে কিভাবে চলবে? একটা গাড়ি নিয়ে আমার বাংলো পর্যন্ত আমি যাইতে পারি না, খুব খারাপ অবস্থা। না, হেঁটেই যেতে হবে মনে হচ্ছে। একটা ব্যবস্থা আজকে নিতেছি।
কোথায় হারিয়ে গেল সোনালি বিকেল গুলো, সেই আজ আর নেই।
কিরে, এই বুসিডি তোরে ভর্তা কইছি কখন? তুই এখনো বুসিডি ভর্তা পারস নাই, আর গরুরে খাওয়ান দিতে হইব না। তুই এখানে বই ভাই কি চিন্তা করস?
ভাই একটা জিনিস চিন্তা করছো?
কে?
সোহাগে আর আমি একসাথে চলাফেরা করছি, একসাথে কত কি করছি। আজকে সোহাগ কোথায় আর আমি কোথায়, এটাই চিন্তা করতেছি রে বা।
আচ্ছা বর, তাড়াতাড়ি বর, চিন্তা করে লাভ নাই।
হ্যাঁ দিচ্ছি, এদিকে আয়। মগা এদিকে আয়। দিন দিন সব উন্নত হয়ে যাচ্ছে, কিন্তু আমার এলাকাটা উন্নত হচ্ছে না। এই রাস্তাটা আগের মতো সেই সরু রয়ে গেল। এই রাস্তাটা ঠিক হইল না। প্রত্যেকটা বছর এই জায়গায় নতুন করে রাস্তা করতে হয়। নিজের বাংলাতে নিজে যামু, একটা গাড়ি লিয়ে ঢুকমু, রাস্তা নাই। এই জায়গায় দুই চার কোটি যাই লাগে আমার নিজের খরচ করে রাস্তা করতে হইব। মানুষের আশায় থাকলে হইব না, সরকারের আশায় থাকলে হইব না। ও ইমরান, কি অবস্থা?
সোহাগ আসি ভালো রে ভাই, তোর অবস্থা তো দেহি অনেক ভালো।
হ, রাখছে তো আল্লাহ ভালো, বিজনেস টিজনেস করে রাখছে আল্লাহ ভালো।
এ সোহাগ, কি ব্যবসা বাণিজ্য করস? ছোটবেলার তো তো একসাথেই বড় হইছি। ওই মামা তোর লগে আমার ব্যবসা বাণিজ্য তো লইলস না, আমি দেহস না কত পেরায় পড়ে রইছি, চিপা চাপাই পড়ে রইছি, আমার জীবনের কোনো উন্নতি নাই।
তুই পারবি না, তুই এই বিজনেসে টিকতে পারবি না। এই বিজনেস করতে গেলে মাথা লাগে, মাথা। এগুলো অনেক ব্রেন্ডের কাজ।
দাঁত বেটা সোহাগ, এটা কোনো কথা বলি বেটা? ছোটবেলায় কত একসাথে চুরি চেষ্টামি করছি, আমার মাথা দিয়ে তো চুরি করছি না, কোনোদিন ধরা খাইছি রে মামা? তুই আমার চিনুস না, চিকুন বুদ্ধি আলা পোলা পান আমি, আমার লইলস না, পারমু আমি।
এ সোহাগ, তোরা তো ছোটবেলা থেকে একসাথেই চলছস, লস না ওরে হয় পারবো।
ওই মামা পারবো মামা, বিশ্বাস কর আমি পারবো।
আরে হর রে ভাই, পাও ছাড়। এমনি রাস্তা রাস্তা নাই, মাথা মাথা গরম, গাড়ি হেই কই রাখাইছি, পাউডা ব্যথা করতা সাইড আইছে, আবার তুই হেই পাউডাই ধরস।
তাহলে ওই পাও ধরি, ওই মামা আমার ল।
আরে ভাই পাউডা ছাড় দি ভাই, তোর যেহেতু এতই প্যারা, তোর আমি এক লাখ টাকা দিয়ে দিব না, তাও তুই খিসকা যা।
ওই মামা এক লাখ টাকা দিলে নগদ ভাঙ্গা হয়ে যাবো গা। আমি তোর লগে বিজনেস করতে চাই, আমার বিজনেস ল, তোর লগে রাখ।
আচ্ছা তুই বিজনেস এক লাখ লাই করিস, তোরে আমি এক লাখ না তোরে দুই লাখ দিব, ঠিক আছে?
না মামা ল ল, তোর লগে ল।
আর বেটা হর রে বেটা যা।
ওই মামা ওই লস না। এই সোহাগ, ওই মামা ল, মামার ল, আমি পারবো, আমি পারবো, আমি পারবো, আমি পারবো বেড়া।
আরে ভাই তুই কিছু বুঝোস না, তুই দেখতাছস যে গাড়ি তুলতাছি, বলো তো সুস্তি গাড়ি চাক্কার তলে পড়বে, পরে কি করবি?
ওই সোহাগ, আমি তোর বন্ধু, কত স্মৃতি তোর আর আমার ভিতরে মামা, তুই আমার লগে এমন করতেছিস, লস না।
হন মামা, বিজনেসে মনে কর যে আজকাল তুই অ্যাড হয়ে গেছস, এখন তুই ক্লায়েন্ট লগে যে কথা কবি একটু বুঝে শুনে কবি।
হ্যাঁ হ্যাঁ
একটা ক্লায়েন্টের লগে কথা কইলে ভালো করে মাথা খাড়ায় কথা কবি, যাতে ক্লায়েন্টটা কোনোভাবে হাত ছাড়া না হয়, ঠিক আছে? আর এই ব্যবসাটাই হয়েছে মনে কর যে মাথা। দাঁড়া একটু কল আইছে। হ্যালো। আরে ভাই তুই দেড় কোটি টাকা লেগে কি বারবার আমার ফোন দিবি? তুই দিয়ে দেস না টাকাটা, সমস্যা কি? আরে ভাই তুই গুয়াংজু যাবি, শেনজেন যাবি, কই যাবি যা, আমার ওই জায়গায় দশ কোটি আছে, ওই জায়গাতে দেড় কোটি এনে দিয়ে দে। এটার লেগে তো বারবার ফোন দেওয়ার কিছু নাই। রাখ, একটা জিনিস লেগে বারবার ফোন দেয়, ওই দেড় কোটি লেগে ফোন দেয় বারবার, দিয়া দিব, এটা আমার ফোন দেওয়ার কি আছে?
অল্প টাকা।
আচ্ছা হন, তোরা যেটা কইতাছিলাম, দাঁড়া আরেকটা ফোন আছে রে। হ্যালো। আরে ওই বেটা হনস না, আমি বারোটা গাড়ি পছন্দ করছি, ওরা দশ কোটি টাকা অ্যাডভান্স করছি, তুই দশটাই পাঠাইলি, তুই বারোটাই গাড়ি পাঠানোর ব্যবস্থা কর, আমি মনে করছি আর দশ কোটি পাঠাইতেছি, তুই গাড়ি পাঠা, সমস্যা নাই। তার দশটা পাঠাইছে, বারোটা পছন্দ করছি, টাকায় পর্দা পড়ে নাই, বুঝোস নাই? আর দশ কোটি পাঠাইলেই বাকি দুইটা পাঠাইবো।
হ বুঝছি বন্ধু।
হ্যাঁ হ্যালো।
বন্ধু, একটা হেল্পের জন্য তোর কাছে ফোনটা দিছি। ওই সোহাগ, আমারে সাত কোটি টাকা দিস.
আরে ভাই সাত কোটি টাকা আমি এখন করতে পাবো? হুট করে চাইলে কি সাত কোটি দেওয়া যায় নাকি?
দৌড় বেড়া কি কর, তোর যখন টাকা লাগতো দশ কোটি বিশ কোটি আমার কাছে চাইছস, তখন তোরে দিয়ে আমি হেল্প করছি না। এখন তুই দশ কোটি টাকা আমার দিতে পারবি না, এটা কোনো কথা?
আরে বেটা দিছস লেগা হুট করে চাইলে কি তোরে দেওয়া লাগবো? আমার কাছে কি থাকা লাগবো না?
এখন তুই আমার সাত কোটি টাকাও দিতে পারবি না? হ্যাঁ আচ্ছা রাখ, আমি দেখতাছি, সমস্যা নাই। বিপদে পড়লে এই বন্ধুরে স্মরণ করিস।
কেমনটা লাগে দেখছস কি কারবারটা করলো? এই ইমরান কদি ও আমার একটা সময় বিপদ আপদে হেল্প করছে, ঠিক আছে, এখন হুট করে ও আমার কাছে সাত কোটি টাকা চায়। তুই কত আর আমার হেল্প করা উচিত কিনা?
হ, আমার মতে তো হেল্প করা উচিত, কারণ তোর তোর বন্ধু একসময় হেল্প করছে, সেক্ষেত্রে তোমার হেল্প করা উচিত বা।
কিন্তু ওরা হেল্প করা উচিত, হেল্পটা যে করমু, আমার কাছে তো এই মুহূর্তে সাত ক্যাশ নাই। আমার কাছে যে সাড়ে ছয়ের মতো আছে, পঞ্চাশ লাখ টাকা শর্ট। এখন এই পঞ্চাশ কেমনে মিলাই এই টেনশনই আছি।
আরে এটা তো সোহাগ ভাই। সোহাগ ভাই এত বড় বিপদে পড়ছে, যাই আমি একটু উপকার করে আসি। সোহাগ ভাই, আমি তো আপনার সমস্যার কথাটা শুনছি ভাই, যদি কোনো কিছু না মনে করেন তাহলে আমি আপনার এক দেড় কোটি টাকা দেই, তাহলে আপনার কিছুটা হেল্প হইলো।
আমি আপনার কাছ থেকে টাকা নেব কেন? আমার টাকা লাগবে না, অল্প টাকা তো ম্যানেজ হয়ে যাবে, সমস্যা নেই, ঠিক আছে?
না ভাই, আপনি চাইলে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
ভাইরে আমার টাকা লাগে না সচরাচর, জানতো ভাই।
ঠিক আছে ভাইয়া, সরি।
হম, আইসা আমার দেড় কোটি টাকা দিয়ে হেল্প করবো, বুঝোস না ওর মতলবটা? আমার দেড় কোটি টাকা দিয়ে হেল্প কইরা মানুষের কাছে আমার নাম বেচবো, কইবো যে সোহাগ বাইরে আমি দেড় কোটি টাকা ধার দিছি। এত খালি পড়ে গেছি আমি না যে তোর তো আমার দেড় কোটি টাকা লওয়া লাগবো। এসব পোলাপান থাপ রায় রাহি সব সময়। আইসে আমারে টাকা দিয়ে হেল্প করবো, কিন্তু এই মুহূর্তে পঞ্চাশ লাখ পাই কই আমি?
হে সোহাগ, কিছু না মনে করলে আমি তোর একটু হেল্প করতে পারি, বুঝছোস? আমার বড় ভাই আছে না, হয়তো গরু কেনার লিগে তিরিশ চল্লিশ লাখ টাকা রাখছে। ওনতে মনে কর যে তোর আমি পঞ্চাশ লাখ টাকা দিয়ে হেল্প করি, তুই কি কস?
হাট বল, তোর ভাইয়ের গরু কেনার টাকা তুই আমার দিবি? হাট, আরে আমার ম্যানেজ হয়ে যাবে, সমস্যা নেই।
ওই সোহাগ, এটা কইস না বেটা, আমি তোর লগে এখন বিজনেস আছি না, তোর হেল্প করো তো আমার কাজ বেটা, হেল্প করি একটু।
হুম, আরে ভাই বাদ দেস না, এইসব কথা কইস না, তোর ফ্যামিলি পারপাসের টাকা তুই আমার দিবি কে?
এই সোহাগ,
ম্যানেজ হবো, ম্যানেজ হবো,
আমি তোর বন্ধু না, তোর হেল্প করা আমার দায়িত্ব না? আমি দিমুই মামা, তুই কিচ্ছু করতে পারবি না, আমি পঞ্চাশ লাখ টাকা ম্যানেজ করে দিমুই।
দিবি না? ঠিক আছে দিস.
তোর হেল্প করতে পারলাম আমার ভাল লাগবো রে বন্ধু।
আচ্ছা খা, কথা কম ক, এই ঠান্ডা হয়ে যাবো, খায়ালো।
ওই সোহাগ, ওই মামা, তাহলে তুই বাসায় যাওয়ানোর সময় আমার আমার বাসার সামনে নামাই দিস, আমি টাকাটা লয়ে আইতাছি, কি কস? বুঝছো না ভাই বিষয়টা?
এখানে বিশ লাখ টাকা আছে, ঠিক আছে? তুই এটা আপাতত দে, আর আমি ব্যাংকে যাইয়া তিরিশ লাখ পাঠাইতেছি, তুই ওরে দে, আর গরু লাগলে পরে কিনুম নে।
হ ঠিক আছে ভাই, তাহলে আমি যাই দিয়ে এই টাকা।
ওই বন্ধু এই ল, এখানে বিশ লাখ আছে, আর বাকি তিরিশ লাখ তোর অ্যাকাউন্টে পাঠাই দিব কিছুক্ষণের মধ্যে, আমি বাইরে কইছি বুঝছস।
আরে বেটা তুই যা শুরু করছস, টাকা লইয়ে এলি শেষ পর্যন্ত।
আর বেটা তোর একটু হেল্প করা মানে অনেক কিছু, তুই বন্ধু একটু বিপদে পড়ছস, বা হেল্প করব না কে করবো বুঝছিস নাই?
আমার লাগে না ওরকম টাকা পয়সা, তারপরেও তুই যেহেতু লয়ে এ পড়ছস, এই করিস বিকালে আবার লয়ে যাইস। হ্যাঁ বিকালে তোর দিয়ে দিব না। হ্যাঁ
আরে this this সমস্যা নাই, দিস তুই যখন পারস। তাই চল
তুই থাক, তুই যাবি কে? আমি তো বিকালে আইতাছি, টাকা লয়ে আমু না আবার।
যাই তোর লগে যাই,
না থাক, আমি ফোন দিব না তোরে। হ্যাঁ
যামু না ঠিক আছে। আরে বন্ধু টাকাটা ওই জায়গায় ধুয়ে দিলি কেউ লয়ে যাবো গা, কেমনে বিচ্ছা ধুয়ে দিছস?
আরে না কে নিব, অল্প কটা টাকা। আমার ব্যাগ ডেলায় যায় খোঁজ লয়ে দেখ, দুইশো কোটি টাকা পড়ে আছে, বুঝছ নাই? আচ্ছা তুই এক কাম কর, ধর এটা খরচ করিস তুই।
রাখ রাখ,
দিলাম খুচরা, রাখ কয়টা।
কি করছ, না লাগবে না।
খুচরা টাকা তো লাগে চা পান খাইতে, রাখলে রাখতে পারতি।
কিরে ওই মামা, কিরে মামা তুই আমার ব্যবসায়ী আমি কইলি, তারপর তুই আমার পঞ্চাশ লাখ টাকা লইয়া উদা হয়ে গেলি গা। কইলি যে বিকেল আইতাছি, ভেলকি মেরে গেলি তো গেলি, আর তোর খবর পাই না, তোর ফোন দিলেও ধরস না, তোর কোনো জায়গায় খুঁজে পাই না। ওই মামা তুই আমার ব্যবসায়ী গেবি, আমার টাকা কই?
কে তুই এখনো ব্যবসা হিগোস নাই?
কই টেকমু, তুই তো আমার তোর লগে রাহসই নাই, কিছু তো হিগাইলি না।
তুই যদি এই ব্যবসা অন্তরে না হিগা থাকস তাহলে এই ব্যবসা তুই কোনোদিনই শিখতে পারবি না। তোরা আমি আগেই কইছিলাম যে তুই এই কাম পারবি না, এটা অনেক কঠিন।
ওই বেটা তুই তো আমার কিছু হিগেস নাই, কঠিন কি পারবো নাকি হেডি তো বুঝতেছি না।
ওই যে তত্ত্ব ওই দিন আমি পঞ্চাশ লাখ লইয়া বেলকি মেরা গেছি না, এটাই আমার কাম।
মানে?
আরে বেটা হন, টোটাল প্রসেসটা তো আমি তোর উপরেও খাড়াইছি, কিন্তু তুই তো বুঝলি না। আগে টাকা পয়সা ওয়ালা লোক দেখা একটা টার্গেট করবি, কইরা মনে করছে ওরে দেখাবি যে বাপ সাপ তোর কাছে লাখ লাখ টাকা কোটি কোটি টাকা লেনদেন। তারপরে ওরে ডাইনে বামে নিয়া হালকা পাতলা খাওয়াবি দাওয়াবি ঘুরাবি, পাঁচ হাজার দশ হাজার এক লাখ টাকা পর্যন্ত ইনভেস্ট করবি, সমস্যা নাই। পরে হঠাৎ তুই একটা আর্জেন্ট দরকার দেখায়া মনে কর বিশ লাখ পঞ্চাশ লাখ এক কোটি যা পারো স্টোপ দিয়ে দিবি, বুঝছ তাই? তোরা যেমনি মুরগি বানাইছি ওইভাবে তুই আরেকটা মুরগি বানাগা, ঠিক আছে?
ওই মামা বাটপারি বিজনেস।
আরে বাটপারি কি এর? ব্রেন্ডের মায়ের পেস, প্রসেসিং এর খেলা। আরে যেদি বাটপার বলত লুবি, ওরা তো এক জায়গায় না এক জায়গায় টোপ খাইবই। ওরা অন্য জায়গায় টোপ খাওয়ার আগে তুই যা কোবাই দিবি, যা আমার সামনে একটা মুরগি আছে, যা কোবাই গা, যা।